Viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হ্যাপি শপ থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ওয়ানপিস কুর্তি কালেকশন নিয়ে। সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর কুর্তি স্টাইলের একটা কুর্তি। সো এগুলো কিন্তু একদম অফার প্রাইসে থাকবে, গলায় হাতায় জামার সাইডে কাজ করা আছে। তো এগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র চারশো টাকা।
চারশো টাকা। কালার দেখাবো, কালার রয়েছে এই যেটা একটা কালার, সেম প্রাইস না, চারশো, অনলি চারশোতে পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস চারশো টাকা।
আচ্ছা, নেক্সট কালারগুলো দেখাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে ক্রিম কালার, খুব সুন্দর সুন্দর কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে মাত্র চারশো টাকা।
একই দাম চারশো টাকা।
এই যেটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পড়বে সেম চারশো।
সেম প্রাইস চারশো টাকা।
দেন এটা একটা অনেক সুন্দর পিঙ্ক কালার আছে, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, দামটা একই থাকছে মাত্র চারশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখানে কিন্তু মিক্সড করা কালেকশন আছে, সব অফারে থাকবে। সো এটা একটা চমৎকার কুর্তি, বডিতে কাজ করা, লং কুর্তি, জামার নিচেও কাজ থাকবে। দামটা কি একই?
একই দাম মাত্র চারশো টাকা।
চারশো টাকা। কালার একটাই না, কালার এটা আবার ডিজাইন চেঞ্জ, সরি এটা ডিজাইন চেঞ্জ হবে।
একটাই ডিজাইন চেঞ্জ এগুলো।
দামটা পড়বে কত এগুলোর?
চারশো টাকা মাত্র।
মাত্র চারশো টাকা। আচ্ছা, একদম অফারে থাকছে কিন্তু, এটাও সেম অনলি চারশোতে।
হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আছে একটা খুব সুন্দর অফ হোয়াইট কালার, প্রাইস একই থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট এটা একটা আছে দেখুন, হ্যাঁ, এই ডিজাইনটা দেখে, এটা কি একটি কালার?
একটাই
আচ্ছা, এগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন মাত্র চারশো টাকায় সুন্দর সুন্দর কুর্তি। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ইয়েলো কালার, প্রাইস সেম থাকবে মাত্র চারশো টাকা, অনলি চারশোতে।
সেম প্রাইস। এটা কালার আছে তিনটা।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর কালার, পিচ কালার, দামটা একই মাত্র চারশো।
মাত্র চারশো টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এই কালারটা, সেটা মানে এই ডিজাইনটা, সেটা হচ্ছে এই যে pink colour, price same only four hundred. আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা একটা সুন্দর ব্ল্যাকের মধ্যে কুর্তি আছে, বডিতে কাজ করা, দেন এই যে সাইডে কাজ করা থাকবে, এটা কি সেম প্রাইস মাত্র চারশো টাকা।
সেম প্রাইস চারশো টাকা।
আচ্ছা, এটা একটা মিষ্টি কালার আছে, বডিতে কাজ করা থাকবে, এটা same price only চারশোতে।
same price
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, সেম টু সেম ডিজাইন করা, প্রাইস সেম মাত্র চারশো।
চারশো টাকা।
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে লেমন কালার, প্রাইসটা সেম
সেম প্রাইস চারশো টাকা।
অনলি চারশোতে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা সালোয়ার কামিজ আছে, এটা মাল্টি কালারের, গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক করা থাকবে।
থ্রি পিস এটা।
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে প্যান্ট কাটিং এর নিচে সেম ডিজাইন, আর ওড়নাটা কি বড় ওড়না পিওরের মধ্যে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো টাকায় এই সুন্দর হচ্ছে ড্রেসটা। সো যারা নিতে চাচ্ছেন চলবেন হ্যাপি শপ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে বাহাত্তর তিয়াত্তর নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।